আসসালামু আলাইকুম। আমি আজকে আইড় মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করব। মাছটি ধুয়ে ফেলেছিলাম, এখন আমি মেখে নেব। এখন আমি মাছটি ভেজে ফেলবো। আসসালামু আলাইকুম। আমি এখন মশলা দিয়ে দিব। আমি পালং শাক দিয়ে রান্না করব, তো মশলা একটু বেশি দেব। শাকটা ঝাল না হলে ভালো লাগবে না। হলুদ দিছি, মরিচ দিছি, এখন লবণ দিছি। আমি শাকটি দিয়ে দিব। এখন আমি শাকটি দিয়ে দিব, পালং শাক দিয়ে আইড় মাছ। পালং শাকে একটু মশলা বেশি দিবেন, খেতে ভালো লাগবে। শাকটা আমি কষিয়ে নেব। আমি শাকটি লাড়া দিব, কী অবস্থা দেখব। শাকটা সিদ্ধ হোক, মেয়ে ফাঁকে দুইটা চারটা বেগুন ভেজে নেব। শাকটা আমার সেদ্ধ হোক। বেগুনটা ভেজে নিই। আমার বেগুনটা আমি ভেজে নিচ্ছি।
বেগুন ভাজা গরম ভাত দিয়ে খুব টেস্টি। আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার আছে। আমি এখন আমার মাছ রান্না করছি না, মাছটা এখন দেখাবো। আমি এই যে শাক ওই চুলায় ঠিক করে নিলাম, পালং শাক দিয়ে। এখন একটু আমি পানি দিয়ে দিব। বাতাসের জন্য রান্না করা যায় না। একটু পানি দিয়ে দিব। মাছ দিয়ে দিব। বিসমিল্লাহ। আইড় মাছ দিয়ে পালং শাক দিয়ে খেয়ে দেখবেন খুব ভালো টেস্ট। আমার রান্নাটা হয়ে গেছে। দিয়ে আইড় মাছ দিয়ে পালং শাক খাবেন রান্না করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।